নমস্কার, আমি রেভান, ফুড ফার্মার হিসেবে পরিচিত। প্যাকেট ফুডের মার্কেটিং হিসেবে আমি সচেতনতা বৃদ্ধি করছি। আমার কিছু প্রশ্ন আছে। বর্তমানে 20 এবং 30-এর অনেকেই সন্তান চায় না, যা কিনা আমাদের অভিভাবকদের প্রজন্ম থেকে আলাদা। তাই আপনার কি মনে হয়, সন্তান থাকাটা কি জরুরি?
হ্যাঁ, তুমি জানো কিছু বয়সে মানুষ বলে আমি সন্তান চাই না, কিন্তু আমি দেখেছি যখন তারা 40 বা 45 পার করে যায় তখন তারা চায়, সন্তান চায়। তারা আইভিএফ এ যায়, সেখানে আইভিএফ এ অনেক লাইন থাকে, তারা দত্তক নেয় বা নিতে চায়। এই বিষয়টার প্রতি আমাদের নজর দেওয়া উচিত। তুমি সন্তান চাইছো কি চাইছো না সেটা তোমার ব্যাপার, ঠিক আছে, সেখানে কোনো বাধ্যতামূলক ব্যাপার নেই। তোমার সন্তান থাকতেই হবে। অনেক শিশু আছে, তাদেরকে তুমি তোমার পরিবারের অংশ ভাবতে পারো, তুমি নিজেকে সমাজের সেবায় লাগাতে পারো। কিন্তু তুমি যদি সন্তান চাও তাহলে সেটা যথার্থ সময় করতে হবে। হ্যাঁ হ্যাঁ, অন্যথায় তোমার সন্তান যদি অনেক পরে জন্মগ্রহণ করে এবং তোমার বয়স যদি তখন 60 বছর হয়, তখন তোমার সন্তানের বয়স 10 বা 20 হয়, সেখানে প্রজন্মের বিস্তর তফাৎ হবে।
প্রণাম গুরুজি।
হ্যাঁ বলো।
আমি পৌলমী, কার্যসূত্রে আমি অভিনেত্রী। গুরুজি, আমরা সবাই এখানে শান্তির খোঁজে আছি। আপনি শান্তির নিদর্শন। গুরুজি, আমি একটি বিষয় জানতে চাই আপনার কাছে। আপনার কাছে শান্তির অর্থ কি?
শান্তি হলো একরকম কোমল জিনিস। লবণ ছাড়া চাল হলো শান্তি, তার মধ্যে কিছু ডাল সাম্বার শুক্তো হলে তার স্বাদ আলাদা হয়, ঠিক আছে? সুতরাং শান্তি হলো ভিত্তি, তার ওপর সুখ হলো আসল, এটা হলো শুক্তো। হ্যাঁ,
হ্যাঁ, শুক্তো। আপনি নিশ্চয়ই খেয়েছেন বাঙালি শুক্তো।
মিষ্টি, মিষ্টি চাল খাও না, মিষ্টি দিয়ে দেওয়া হয় চালে। কিন্তু তুমি খুব শান্তিপ্রিয়, আনন্দিত লাগছো দেখতে, ঠিক আছে? আমরা তিন রকম ভাবে শান্তি বলতে পারি। হিন্দুস্থানে, ভারতে আমরা প্রথমে বলি শান্তি, শান্তি পাঠ হয় শুরুতে, শেষেও আমরা শান্তি বলি। তিন প্রকারের শান্তি। এক, আমাদের অন্তরের মনের শান্তি। দুই, আমাদের চারপাশের পরিবারের শান্তি। তিন, প্রকৃতিতে শান্তি। প্রকৃতিতে শান্তি যদি না থাকে তাহলে সব গন্ডগোল হয়ে যাবে। তাই তিন রকমের শান্তি প্রয়োজন। এইসব শান্তি থাকলে আনন্দ আপনা আপনি এসে যাবে।
ধন্যবাদ গুরুজি।
প্রথমে সবকিছু ঠিকঠাক চলে, ব্যক্তিটি আপনাকে 1000% দিচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে তার সামর্থ্য, কমনীয়তা সব কিরকম ফিকে হতে শুরু করে। আপনি দেখতে পাচ্ছেন আপনার কাছের মানুষটি ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যাচ্ছে, যার সঙ্গে আপনি ভেবেছিলেন পুরো জীবনটা কাটিয়ে দেওয়া যাবে। আপনি কি আমায় এ বিষয়ে কিছু সাহায্য করতে পারেন?
দেখো, তুমি যদি কারো প্রেমে পড়ো তখন তুমি তার সম্পর্কে সব কিছু জানতে চাও, তারপর তুমি আগ্রহী হয়ে ওঠো।
এই আগ্রহ পরিবর্তিত হয় নজরদারিতে, পরে এটা নজরদারিতে পরিণত হয়, তারপর তা শেষে প্রশ্ন দিয়ে শেষ হয়। শুধু একবার চিন্তা করো, তুমি ভালোবাসার অন্যদিকে আছো এবং সে তোমাকে ভালোবাসছে, তোমার নজরদারি করছে, তোমার ভালোবাসাকে প্রশ্ন করছে, তখন তোমার কেমন লাগবে? শ্বাসরোধী কষ্ট হবে, তাই নয় কি? সবসময় যদি কেউ প্রমাণ করতে চায় আমি তোমাকে সত্যি ভালোবাসি, তখন তা মাথায় বোঝা হয়ে দাঁড়ায়। তখন তারা বলে, হে ভগবান, আমি সরে আসতে চাই। ভালোবাসা খুব বেশি হয়ে গেলেও তা শ্বাসরোধ হয়ে যায় বা শ্বাসরোধকারী হয়ে যায়। অভিভাবকদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। অভিভাবকরা তাদের বাচ্চাদের খুব বেশি ভালোবাসে এবং তাদের আটকে রাখতে চায় খুব বেশি। তখন তারা বলে, হে ভগবান, আমাকে অব্যাহতি দাও। তারা সামান্য দূরত্ব বজায় রাখতে চায়। এরকমটাই ঘটে না? এর মানে এই নয় কিন্তু তোমাকে অভিভাবকরা ভালোবাসে না, তারা তোমাকে খুব ভালোবাসে এবং তুমিও তাদের ভালোবাসো, কিন্তু সময় সময় তুমি অনুভব করো সেটা দমবন্ধ করা অবস্থা হয়ে যাচ্ছে। এরকমভাবেই যে কোনো সম্পর্কে তুমি তোমার সর্বস্ব দিলেও অন্যের মন এবং মানসিক অবস্থা বুঝতে কোথাও কোথাও ভুল বোঝাবুঝি হয়ে যায়। ভালোবাসা প্রকাশ এবং গ্রহণের ক্ষেত্রে একটা কৌশল আছে। আমাদের জানা উচিত কিভাবে ভালোবাসা গ্রহণ করতে হয়। তোমাদের অবশ্যই বইটা পড়া আছে, intimate note to a sincere seeker বইতে আমি অনেক টিপস দিয়েছি। সেখানে বলেছি কিভাবে সুস্থ সম্পর্ক এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক বজায় রাখা যায়। যে কোনো সম্পর্কে দুটো দিক আছে, একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা। ভালোবাসা দূরত্ব সহ্য করতে পারে না, শ্রদ্ধার ক্ষেত্রে প্রয়োজন সামান্য দূরত্ব। এটা একটা বড় বিরোধের জায়গা, কিন্তু জ্ঞান দ্বারা একে জয় করা যায়। ওকে,
প্রণাম গুরুদেব, আমি রজনী খেতান। গুরুদেব, আমরা সেই দিনগুলোতে কি করব যেদিন আমরা খুব চিন্তিত এবং বিষণ্ণ থাকি? কখনো কখনো এমন কয়েকদিন থাকে যখন আমরা যথার্থই আশঙ্কাতে থাকি। সমস্ত আধ্যাত্মিক সাধনা যা কিনা আমাদের অনুপ্রাণিত করতে সাহায্য করবে, সেটা জানা সত্ত্বেও আমরা অনুপ্রাণিত বোধ করি না।
এই মুহূর্তগুলোতে তোমার বন্ধুদের তোমার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। সেই জন্যই প্রিয় বন্ধুর দরকার হয়। তুমি হৃদয়ের কথা বলতে পারবে এবং বলতে পারবে আমি এমন অনুভব করছি। তারা তখন তোমাকে বলবে, আরে এসো, চলো একটু ঘুরে আসি, চলো একটু বাগান দেখে আসি, বা চলো একটু বাগান গড়ি গিয়ে। কিছু করা উচিত, ঠিক আছে? শুধু ঘরে বসে থাকা বা দরজা বন্ধ করে রাখা, গোমরা মুখে থাকলে কিচ্ছু হবে না। দীর্ঘ পথ হাঁটলে বা দৌড়লে সেটা এনার্জি বৃদ্ধি করে। এবং অবশ্যই ঘরে বসে ভস্ত্রিকা করো। ভস্ত্রিকা তোমাকে অনেক হেল্প করবে। হ্যাঁ,
ধন্যবাদ গুরুজি। প্রণাম গুরুদেব, আমার নাম চাহাত সুদানি। আপনার কাছে আমার প্রশ্ন, আমি খুব বেশি মাত্রায় আবেগকে কাজে লাগাই। বেশিরভাগ ক্ষেত্রে যুক্তি বা বাস্তব জিনিসে মন দিই না। আমি খুব আবেগপ্রবণ। এর জন্য অনেক লোকের সঙ্গে কাজে, পেশায়, ব্যক্তিগত স্তরে খুব অসুবিধা হয়।
তুমি তোমাকে জানো, তুমি তো আত্ম উপলব্ধি করে ফেলেছ।
হ্যাঁ, এখন আমার একটা সমাধান চাই।
না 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 না, তুমি সবার প্রথম তোমার ওপর যে লেবেল লাগিয়ে নিয়েছো না, খুব আবেগপ্রবণ তুমি, আমি খুব হতাশ, এগুলো সব লেবেল ঝেড়ে ফেলে দাও। বাড়িতে তুমি বোতলের ওপর লেবেল লাগিয়ে রাখো, লেবেলে লেখা আছে লবণ, কিন্তু ওর মধ্যে আছে চিনি। তো এমনভাবেই এক একটা লেবেল যা লাগানো হয় তা ঠিক নয়, কারণ তুমি তো ওরকম নও। আবেগ তো মানুষের স্বভাব, তা তো থাকা দরকার। মানুষের যদি আবেগ না থাকে তাহলে কি পাথরের থাকবে? এমনকি পাথরেরও আবেগ আছে, গাছেদের আবেগ আছে। সুতরাং নিজেকে দোষ দিও না। আমি খুব আবেগপ্রবণ, আবেগপ্রবণ হওয়া ভালো কথা। আচ্ছা, তুমি যদি অস্থির হয়ে যাও এটা ঠিক নয়, এর জন্য সুদর্শন ক্রিয়া করো, প্রাণায়াম করো। অস্থির হলেও ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। তুমি বাচ্চাদের দেখেছো, ও কাঁদছে, চোখের জল ভাসিয়ে দিচ্ছে, হাসতে কতক্ষণ লাগে ওদের? হ্যাঁ, সেকেন্ডও লাগে না, 1 সেকেন্ড 2 সেকেন্ডের মধ্যেই ওরা হাসতে শুরু করে। এটা থাকতে হবে। এর জন্য নিজেকে দোষারোপ করো না, বুঝলে? অপূর্ণ থাকাটাও ঠিক আছে, কোনো অসুবিধে নেই, ভালো। হ্যাঁ, এটাই জীবন শিক্ষা দেয়। তুমি যদি পিছনে ফিরে দেখো 5 বছর আগে বা 10 বছর আগে তুমি কতটা মর্মাহত ছিলে এবং বর্তমানে কত, তাহলে অনেক পার্থক্য দেখবে, তাই নয় কি? সেখানে পার্থক্য হচ্ছে, তুমি পরিবর্তিত হচ্ছ। ধ্যান তোমাকে সাহায্য করবে, তোমার প্রয়োজনীয় অন্তর শক্তিকে ফিরিয়ে নিয়ে আসবে।
জয় Gurudev.
হ্যাঁ বলো।
আমার নাম রাধিকা গোয়েল। নিজের মনকে সদর্থক বানানোর জন্য আমি কি করে নিজেকে প্রশিক্ষণ দেব? প্রতিদিন সব সময় সৃজনশীলতার মধ্যে থাকব, আনন্দে থাকব।
প্রতিদিন কেন সেটা আমাকে আগে বলো। কেন তুমি একটু বিশ্রাম নেবে না? কেন তুমি কিছু ভুল করবে না?
আমি প্রতিদিন ভুল করি, আমার বাচ্চারা আমার সেই ভুলগুলো দেখে, আমি তাদের কাছে ক্ষমা চাই।
<laughs> কেন তুমি, তোমার ভুল করার অধিকার আছে, বুঝলে? তুমি ভুল করলে, তারপর তা নিয়ে খারাপ বোধ করলে, হতাশ হয়ে গেলে, এটা ভুলকে চিরস্থায়ী করে।
তুমি যদি এটা স্বীকার করে নাও যে ওকে আমি ভুল করে ফেলেছি, ঠিক আছে, ভুল তো হতেই পারে, তখন তুমি জানবে তুমি ভুলকে অতিক্রম করে গেছো। তখন খুব স্বাভাবিকভাবে স্বতঃস্ফূর্তভাবে তুমি সঠিক কাজ করবে। সুতরাং আমাদের খুব বেশি মাত্রায় অতি নিখুঁত হবার কোনো দরকার নেই। তুমি বুঝতে পারলে? সবাই বুঝতে পারলে? সব কাজ যদি নিখুঁত করে কাজ করতে চাও তাহলে বড় বোঝা হয়ে যাবে তোমাদের কাছে, বড় বোঝা হয়ে যাবে। তুমি কি করতে চাও, তুমি কোথায় যাবে? শুধুই কি পাওয়া পাওয়া, শেষে তুমি কি পাবে? তুমি কি পাবে? তুমি কতটা পেতে পারো? তুমি যা পেয়েছো তাতে কি, তাতে কি, তারপর কি? তুমি জানো, এই প্রশ্নটা তোমার নিজেকে করা উচিত। এটা তোমার ব্যক্তিত্বকে শক্তিশালী করবে, এটা তোমার ব্যক্তিত্বকে বন্য চিন্তাধারার ঊর্ধ্বে তৈরি করবে, এটা তোমাকে শক্তিশালী করবে, আনন্দিত করবে এবং উদ্যমী করবে।
একটা সময় ছিল যখন সাফল্য বা প্রাপ্তিটা মাথায় ছিল। আমরা যে কাজটা আগে করেছি তা আর এখন করে উঠতে পারছি না। সময়ের সঙ্গে সঙ্গে আমরা খাঁটি থাকতে পারছি না। কিভাবে আমরা এই সময় আমাদের কাজে খাঁটি থাকতে পারবো?
যখন তুমি খাঁটি থাকবে না তখন কিছু একটা খোঁচা দেবে তোমার অন্তরে, বলবে এই তুমি কিন্তু খাঁটি নেই, তুমি যেটা করছো সেটা ঠিক নয়। অন্তরে কথাটা শোনো, এটা ভীষণ জরুরি।
ধন্যবাদ Gurudev.
তুমি জানো, একজন আমায় জিজ্ঞেস করেছিল আর্ট অফ লিভিং এর সাফল্যের চাবিকাঠি কি, এর রহস্য কি, আপনি কি 42 বছর ধরে করেছেন? আমি তাকে বলেছিলাম তিনটে জিনিস: মনের শুদ্ধতা, হৃদয়ের পবিত্রতা, কাজে আন্তরিকতা।
ধন্যবাদ Gurudev.
Gurudev, আচ্ছা Gurudev, আমি কি করে আমার সন্তানদের এই ধ্যান প্রক্রিয়ার মধ্যে আনতে পারবো?
বাচ্চাদের ক্ষেত্রে তোমার একটা জিনিস জানা উচিত যে তুমি জানো কিভাবে গিটার বা সেতারের তার বাঁধতে হয়। তারকে খুব বেশি টাইট বা লুজ করা যায় না। সুতরাং বাচ্চাদের যখন তুমি বলবে তখন একদম খারাপ বোধ করবে না। যদি একটা বাচ্চা বাবা বা মায়ের শাসন না শুনে বড় হয় তখন দুর্বল হয়। তারা অন্যের থেকে সামান্য সমালোচনাটুকুও নিতে পারে না, তারা ভেঙে পড়ে। সুতরাং অভিভাবকদের শাসন বাচ্চাদের ক্ষেত্রে একরকমের ভ্যাকসিনেশনের মতো। তারা তাদের এমনভাবে তৈরি করবে যাতে যখন তারা সমাজে যাবে তখন যেন আরও শক্তিশালী হবে।
Gurudev, আমি স্নায়ুর সমস্যাতে ভুগছি 2002 সাল থেকে। আমার বাড়ির লোক, এমনকি আমার হাজব্যান্ডও বলেছে যে অনেক কাজ করে নিয়েছো, এখন একটু বিশ্রাম, একটু বিশ্রাম নাও তো। কিন্তু মন থেকে তো বিশ্রাম হয় না।
আচ্ছা বলো, আজকে যে তুমি ধ্যান করলে কেমন লাগলো?
খুব খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, এমনভাবে ধ্যান করে যাও, তোমার স্নায়ুতন্ত্রে শক্তি সঞ্চার হবে। দেখো, অস্থির হয়ে কিছু করলে সেখানে আমরা অনুশোচনা করি, তাই না?
যখন তুমি শান্ত নও, অস্থির হয়ে কাজ করো, তাতে বিষাদ হয়, অনুশোচনা হয়। সুতরাং মন শান্ত হয়ে যাবার পর কাজ করলে তা যদি খুব অল্প হয়, তাতে নিজের জন্য এবং অন্যের জন্য শক্তি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা দেখো, অন্তত গত্তা জীবনকে একটা বড় ছবি করে দেখো। দেখতে দেখতে তোমার 20, 30, 40 বছর, 50 বছর পেরিয়ে যাবে। এসব কি স্বপ্নের মতো লাগছে না? এটাও কি স্বপ্ন লাগছে না? এভাবেও আগামীতেও 10-20 বছর বাঁচবে। সেখানে কিছু ভালো দিন আসবে, কিছু খারাপ দিন হবে, কিছু দিন খুশিতে থাকবে, কিছু দিন দুঃখ পাবে, কিন্তু সেগুলো এভাবেই পাওয়া যায়, এইভাবেই পার হয়ে যাবে, এইভাবেই জীবন পার হয়ে যাবে। তারপর কেউ রাম নাম সত্য বলতে বলতে চলে যাবে। জীবনকে সময়ের হিসেবে দেখো, এসব হচ্ছে সব নাটক ঘটে চলেছে, কখনো তো পর্দা নামবেই, নেমে আসবে। এইটুকু যদি মনে করা যায় তাহলে জীবনে কোনো কিছুর জন্য দুঃখী হবার দরকার হবে না। তোমার ভিতর এমন শক্তি আসবে যে তুমি হাসতে হাসতে প্রতিটি বিষয়কে দেখতে পারবে। তুমি আলো, আমি বলবো আলোকে জ্বালাও, আমি বলবো তুমি আলো, আলোকে জ্বালাও, তুমি আলো, আলোকে জ্বালাও।